আরামবাগ প্রগতি চক্রের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন সাংসদ মিতালী বাগ। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে হুগলির আরামবাগে উৎসবের মেজাজ। এবছর আরামবাগের অন্যতম ঐতিহ্যবাহী পুজো কমিটি প্রগতি চক্র ক্লাবের এবারের থিম আবদ্ধ। এই ক্লাব প্রতি বছরই নতুন কিছু ভাবনা নিয়ে আসে। এবছরে আবদ্ধ থিমটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। মানুষ জীবন কিভাবে প্রযুক্তির ফাঁদে বা অন্যান্য সামাজিক চাপে জড়িয়ে পড়ছে, সেই গভীর দিকটি তারা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলে ধরেছে। প্রাত্যহিক জীবনে মানুষের নানান দিক থেকে মাকড়সার জালে পোকামাকড়দের মতো যেভাবে আবদ্ধ হয়ে পড়ছে, তাই এই থিমের মূল বিষয়। বুধবার সন্ধ্যায় এই পুজো উদ্বোধনে ছিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ, পৌরসভা chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, অর্ঘ্য কুশারী, কাউন্সিলর সোমা পণ্ডিত, প্রদীপ সিংহ রায়, সমাজসেবী অচিন্ত কুণ্ডু, ভোলানাথ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দরজার সামনে যেমন রক্ষী থাকে, সেরকম রক্ষণাবেক্ষণ। আজকের বিষয় হলো, আজকে আমাদের জগদ্ধাত্রী পুজোর মহা অষ্টমী। আরামবাগ প্রগতি চক্রর উদ্যোগে আজকে এই জায়গায় খুব সমারোহ এবং ধুমধামে, জগদ্ধাত্রী মানে আলোর সজ্জা, তার সাথে পুজো মণ্ডপ, তার সাথে প্রতিমা, সবটাই অত্যন্ত সুন্দর একেবারে। এই মহা অষ্টমীতে জগদ্ধাত্রীর পুজোর সামনে রেখে মহা অষ্টমীতে মায়ের কাছে একটা প্রার্থনা করি, সমস্ত আরামবাগ লোকসভাবাসী যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সকলেই যেন ভালো থাকেন। আর সবথেকে ভালো লাগার বিষয় যে আমরা আগে ছোটোবেলায় চন্দননগর ছুটতাম জগদ্ধাত্রী পুজো দেখতে। জগৎকে যে ধারণ করে সেই হচ্ছে জগদ্ধাত্রী। সেই ধারণের দেবীকে আমরা আমাদের ঘরের কাছ থেকে আমরা খুব সামনে থেকে দেখতে পাচ্ছি, মনে হয় আমরা চন্দননগরে আছি। তো পুজোর থিম খুব সুন্দর।
একটু থিমটা যদি তুলে দেখানো যায়।
চক্রের, প্রগতি চক্রের কর্মকর্তার যারা যারা চিন্তা ভাবনাকে আমি সাধুবাদ জানাই। এটা একটা মাকড়সার জাল দিয়ে বোঝাতে চেয়েছে। দেখুন, মাকড়সা আমি বলবো আমাদের উপকারী বন্ধুকে, আমি উপকারী বন্ধুই বলবো, তার কারণ মাকড়সা জালে দেখবেন অনেক দূষিত পোকামাকড় আটকা পড়ে। মাকড়সা কিন্তু সেই দূষিত পোকামাকড়কে রদ করে দেয়, মানে ধ্বংস করে দেয়। তো খুবই ভালো যে একদিকে যেমন আমাদের ভালো রাখার বার্তা এবং দূষণ থেকেও মুক্ত পাবো, সেটাও একটা বার্তা একটা সুন্দর ছড়িয়েছেন। এটা খুব ভালো, অপূর্ব একটা থিম।
আবদ্ধ হয়ে পড়ছি, সেই কারণে এটাকে ইয়েতে আবদ্ধ বলে আমাদের থিমটার নাম দেওয়া হয়েছে আবদ্ধ।
কত বছরে পা দিল?
এটা 38 বছরে পা দিল।
কি নাম ক্লাবের?
প্রগতি চক্র।
এই থিমের মাধ্যমে মানুষকে কি বোঝাতে চেয়েছে?
থিমটা আমাদের হচ্ছে আবদ্ধ। আমরা সমস্ত জীবনের মধ্যে আবদ্ধের মধ্যে জড়িয়ে যাচ্ছি। এইটা করা হয়েছে পুরো মাকড়সার জাল দিয়ে করা হয়েছে, যে মাকড়সার জালেতে গিয়ে সবাই আটকে যাচ্ছে, আটকে গিয়ে আবদ্ধ হয়ে যাচ্ছে, সেই কারণে।
কবে
থিমটা বানাতে আমাদের হয়েছে কালী পুজোর আগে থেকে, কালী পুজোর আগে থেকে স্টার্ট হয়েছে ইয়েটা।
না না না, আমাদের থিমটা দেড় মাস, দেড় মাস, দেড় মাস সময় লেগেছে।
বৃষ্টি হচ্ছে, তাতে করে কি প্রভাব পড়ছে, পড়েছে?
হ্যাঁ, প্রভাব তো পড়েছে
হ্যাঁ, প্রভাব তো পড়েছে, প্রভাব তো পড়েছে,
কতটা অসুবিধার মধ্যে পড়তে
অনেক।
অনেকটাই অসুবিধা।
প্রতিমা শিল্পীর নাম কি যিনি করেছেন?
কৃষ্ণচন্দ্র চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা।
কৃষ্ণচন্দ্র চাপাডাঙ্গা।
আজকে কারা কারা উদ্বোধনে এলেন?
এখানে এসেছিলেন আমাদের এমপি ম্যাডাম এসেছিলেন, হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন, আমাদের ভাইস চেয়ারম্যান এসেছিলেন, মাননীয় স্বপন নন্দী মহাশয় এসেছিলেন, এবার অচিন্ত কুণ্ডু এসেছিলেন, সোমা পণ্ডিত এসেছিলেন।
এমপি ম্যাডাম এসেছিলেন।
হ্যাঁ,
আপনার পরিচয় দাদা?
আপনার নাম?
আমার নাম অমিত দলুই, ক্লাবের নাম প্রগতি চক্র।
ক্লাবের? আপনি ক্লাবের সদস্য?
আমি ক্লাবের সদস্য।